একটা সময় ছিল, শহরের ব্যস্ততম এক কোণায় ছিল একটা অদ্ভুত অফিস, নাম Kola Corporation লিমিটেড। অফিসের বস ছিল একজন বানর, নাম প্রিয়। হ্যাঁ, ঠিকই শুনেছ, বানর। কিন্তু সে আর পাঁচটা বানরের মতো ছিল না। তার ছিল টাই পরা, ফাইল পড়া আর এক কাপ কফি হাতে নিয়ে চিন্তায় ডুবে যাওয়ার অভ্যাস। প্রিয়র একটা বিশাল কলার বাগান ছিল, শহর থেকে একটু বাইরে, নদীর ধারে। সেখানে সে নিজে নিজের হাতে কলা ফলাত, পরিচর্যা করত, আর সেই কলা সে রপ্তানি করত বিশ্বের নানা দেশে। সে বলত, কলার স্বাদে যদি হাসি থাকে তবে সেটা পৌঁছে যাক সবার ঘরে। অফিসে সে ছিল সবার প্রিয়। যদিও মাঝে মাঝে অতিরিক্ত কলা খেয়ে ফেলার পর সে চেয়ারে ঘুমিয়ে পড়ত, তবু কেউ কিছু বলত না, কারণ সবাই জানত প্রিয়র হৃদয় ছিল অনেক বড়। যখন কোনো কর্মচারীর ছেলের স্কুল ফি দিতে দেরি হতো, প্রিয় নিজের বেতন থেকে টাকা দিয়ে দিত। যখন কারো মা হাসপাতালে ভর্তি হতো, প্রিয় অফিস ছুটি দিয়ে পাশে দাঁড়াত। একদিন হঠাৎ করে কলার বাগানে এক ভয়ানক ঝড় আসে। অনেক গাছ ভেঙে যায়, ফল ধ্বংস হয়। প্রিয় সেই রাতে অফিসে ফিরে একা চুপচাপ বসেছিল। আর সবার মতোই ওরও মন খারাপ হয়েছিল, কিন্তু সে মুখে কিছু বলেনি। তবে অফিসের লোকজন চুপ করেছিল না। সবাই মিলে ছুটি নিয়ে চলে গেল প্রিয়র কলার বাগানে। নিজেরা গাছ লাগালো, মাটি কেটেছে, পানি দিয়েছে, রোদে পুড়েছে, কেউ অভিযোগ করেনি। আর একদিন বিকেলে প্রিয় গিয়ে দেখে তার কলার বাগানে নতুন প্রাণ ফিরে এসেছে। চোখে পানি চলে এসেছিল তার। এক চিমটি লজ্জা আর একগাল হাসি নিয়ে সে বলেছিল, তোমরা শুধু কর্মচারী না, তোমরা আমার পরিবার। সেই দিন থেকে Kola Corporation আর শুধু একটা অফিস ছিল না, ওটা হয়ে উঠেছিল একটা পরিবারের নাম, যেখানে বস বানর হলেও মন ছিল একেবারে মানুষের মতো। গল্পটি কেমন লাগলো?